আসসালামু আসসালামু আলাইকুম। আজকে আমাদের হচ্ছে R F S T and Day Visit day five এবং আজকে আমাদের যে ভিজিটিং সাইট সেটা হচ্ছে T D C, tuberculosis diagnosis centre. তো সেখানে আমরা এই যে ঢুকছি, আমাদের সাথে আছে ফাহিম, পেছনে দেখা যাচ্ছে বেড়া খরচ কি তুই। আমাদের পেছনে অর্ণব, তার পেছনে হচ্ছে অর্ণবের পাশে রাসেল জিম, তার পেছনে তোরসাকে দেখা যাচ্ছে হাত নাড়াচ্ছে, তার তার পেছনে তার পাশে বুশরাত, স্মৃতি, পেছনে হচ্ছে কাকে দেখা যাচ্ছে ফারহাদ।
মতিউর খুবাইবকে একটু দেখাবো।
আমারে তো দেখাচ্ছে না, এই বেড়া তুই কি করতেছিস? এদিকে আরো লোকজন আছে, তাদের না দেখাই।
বিটিএস আর কিনা
তুই বিটিএস আর কে করে আমি না
R F S T day five জন্য যাচ্ছি আমি।
कौन हो तुम भैया?
এখন আমরা বাড়ি যাবো রে।
আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা এখন যাচ্ছি টিডিসিতে। টিডিসি হচ্ছে ওই সে সামনে। আজকে আমাদের আমরা পদব্রজে যাচ্ছি। আমাদের
পদপ্রজে যাচ্ছি, কিন্তু কার কোথায়? আমি তো রিক্সা থেকে যাবো না।
এটাই কার, এটাই এটাই কার
এটাই কার, ভালো সুন্দর কার। কি অবস্থা? ব্লগ ভালো চলতেছে?
অবস্থা? হ্যাঁ, ব্লগ ভালো চলতেছে। তোমার কি অবস্থা?
তুমি ব্লগ মধ্যে বিপ কেন দিয়ে দাও, বিপ কেন দিয়ে দাও তুমি ব্লগ?
আমি তো ভালো আছি, কিন্তু
হ্যাঁ,
কিন্তু একটু ডিপ্রেশনে আছি, ডিপ্রেশনে আছি।
ডিপ্রেশন।
হ্যাঁ, ডিপ্রেশনে আছি, ডিসপ্রিন নিব, তাহলে তো ঠিক হয়ে যাবে।
আচ্ছা
ঠিক আছে, খালি কি পাওয়া যাবে
আচ্ছা, আমার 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 ব্লগের ওইটা দেওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই জন্য দিছি।
না? আমি একটু বেশি ডিপ্রেশনে আছি।
ডিপ্রেশন।
হ্যাঁ, ডিপ্রেশন এটা নতুন আবিষ্কার হয়েছে,
আচ্ছা
এই এখন রিসার্চ চলতিছে।
এখন আরো ভালো রিসার্চ করবো আমি কোথায় পরে।
আচ্ছা, ডিপ্রেশনের উপর রিসার্চ, তাই?
জি, ডিপ্রেশনের উপরে একটা নতুন মানে।
এটা
বাবা একে আগে ডিলিট করে দেবো, ঠিক আছে? একটু ভালো।
কি সমস্যা? কি?
টিভি সেন্টার তুমি জানি না।
হ্যাঁ, না জানি না কি সমস্যা। জাতীয় যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির আন্ডারে যে কার্যক্রমগুলো হয় এখানে, এই যে আমাদের আমাদের ফাহিম ভাই এখন দেখাবে হচ্ছে মাস্ক করার সঠিক নিয়ম। Wow, nice nice nice, সেই সেই ভাই সেই।